তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু বেঁধে গিয়েছে যে। তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন এই যে ঘুঘু পাখি শিকার করা, তো এরকম কিন্তু এই যে গাঁটতে হবে যে কবুতর ধরে কিন্তু আপনাদের কিন্তু দেখাবো। তো ভিউয়ার্স আমাদের কিন্তু পাতা হয়ে গিয়েছে যে, তো কবুতর আসবে, আসার পরে কিন্তু বাঁধবে কিভাবে তো আপনাদের কিন্তু দেখাবো। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু বেঁধে গিয়েছে যে। তো আমরা কিন্তু এটা কিন্তু ছাড়াবো এখন। তো এটা কিন্তু ধরা অরিজিনালি কিন্তু ইজি, তো এটা দিয়ে কিন্তু সব ধরনের পাখি কিন্তু শিকার করা যায়। তো আমরা এখন ছাড়াবো, দেখতেই পাচ্ছেন কিভাবে বেঁধেছে। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা কিন্তু এখন ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু বাঁধিছিল।